550, 550, 550 টাকা কালামকারী ড্রেস, 550 টাকায়, একেবারে কালারফুলের মধ্যে 550 টাকায় কত সুন্দর সুন্দর কি কালামকারী জয়পুরি ড্রেস। আসসালামু আলাইকুম। তো আজকে কালামকারী জয়পুরি ড্রেসগুলো নিয়ে চলে আসলাম। সবাই যে ভিডিওটা পাওয়ার সাথে সাথেই একটু শেয়ার করে রাখবেন, তাহলে কি হয় ভিডিওটা হারিয়ে যাবে না। আর হচ্ছে এত সুন্দর সুন্দর 550 টাকায় কালামকারী ড্রেসের একটা ধামাকা অফার দিচ্ছি। কোনটা রেখে কোনটা নেবেন সবগুলাই কিন্তু ইনশাল্লাহ পছন্দ হবে। তাহলে পছন্দের কালেকশনগুলো কি করতে হবে, ঝটপট করে কালেকশন করে নেবেন। ফার্স্টে কালারটা হচ্ছে রেড কালার। দেখেন হচ্ছে রেড কালারটা কত সুন্দর হচ্ছে কালার, সম্পূর্ণ বাটিক স্টাইলের, বাট এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ মেল প্রিন্টের মধ্যে। Kalamkari Jaipuri dress, front side, তারপর হচ্ছে ব্যাক সাইডটাও দেখেন কত সুন্দর হচ্ছে ব্যাক সাইড। আর আমার পাশেই রয়েছে একটা দোপাট্টা, কতটা চওড়া একটা দোপাট্টা হতে পারে। এটা হচ্ছে দোপাট্টা, এইটাও কিন্তু হচ্ছে এইটার সাথে কিন্তু এই ড্রেসটা চলে আসবে। এটা সেম প্রাইজে দিচ্ছি। প্যান্টের কাপড়টা প্রত্যেকটা এক কালারের মধ্যে চলে আসবে। বাকি কালারগুলো একটু দেখিয়ে দেবো যে কি কালার রয়েছে। দেখেন এটাও কিন্তু হচ্ছে কালামকারী ড্রেসের মধ্যে পেয়ে যাচ্ছেন। যে যেখান থেকে পারেন, এখন যদি বিজি থাকেন একটু সময়টা যখনই সামনে আসবে ভিডিওটা তখন একটু শেয়ার করে রাখবেন। যখন আপনার ফ্রি সময় হবে তখন হচ্ছে ভিডিওটা একটু দেখবেন না টেনে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি বলতে পারবেন যে কি ড্রেসগুলো আমরা আজকে দিচ্ছি। কালামকারী জয়পুরি ড্রেস মাত্র 550 টাকার অফার। ইনশাল্লাহ এটা 24 ঘন্টার একটা অফার দিয়েছি, অফারটা দ্রুত পারচেজ করে ফেলবেন। প্যান্টের কাপড় সাথে একটা দোপাট্টা দিচ্ছি, কত সুন্দর একটা দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু হচ্ছে অনেক সুন্দর হচ্ছে দোপাট্টাগুলো চলে আসবে। এটা হচ্ছে দোপাট্টা, দেখেন কালার গুলো দেখেন, কম্বিনেশন গুলো দেখেন, মাত্র 550 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে। আরো কালার রয়েছে। তারপরে চলে আসবে রয়্যাল ব্লু কালারটা। রয়্যাল ব্লুর সাথে হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, কম্বিনেশনটা একটু দেখেন। আর আমরা সবসময় চেষ্টা করি ভালো কোয়ালিটির একটা ড্রেস দেওয়ার জন্য, সবাইকে দেওয়ার জন্য। আর এটা কিন্তু সম্পূর্ণ মেল প্রিন্ট, এটা হচ্ছে সম্পূর্ণ বাটিক না, এটা হচ্ছে মেল প্রিন্টের মধ্যে। প্যান্টের কাপড়টা সলিডের মধ্যে থাকবে। প্রাইস অনুযায়ী কাপড় কোয়ালিটি অনেক ভালো এটা। তারপরে সাথে একটা কি দিব, সাথে একটা দোপাট্টা রয়েছে, এই হচ্ছে দোপাট্টা চলে আসবে। প্রাইসটা কিন্তু পাচ্ছেন অনলি ফর 550। তারপর এই কালারটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে নাকি মেরুন কম্বিনেশন, তারপর হচ্ছে সি গ্রিন কম্বিনেশন, সবকিছু মিলিয়ে এটাও কিন্তু সুন্দর চলে আসবে। ড্রেসের লং, তারপর হচ্ছে কালার কম্বিনেশন, প্যান্টের কাপড়টা সুন্দর। আর এই ড্রেসটা সম্পূর্ণ ভিশনের মধ্যে কাপড়টা চলে আসবে। ভিশনের কাপড় কোয়ালিটি সম্পূর্ণ ভালো। ভিডিওটা পাওয়ার সাথে সাথে একটু শেয়ার করে রাখবেন, তাহলে কি হয় ভিডিওটা হারিয়ে যাবে না। এটা অনেক সুন্দর।
এই ভিডিওর লাস্ট ওয়ান কালারটা থাকবে হচ্ছে অরেঞ্জের সাথে হচ্ছে আপনার ব্ল্যাক কম্বিনেশন, চন্ডি স্টাইলের মধ্যে। এই কালারটা পারফেক্ট, সুন্দর একটা কালার, সুন্দর একটা combination. Front side back side কিন্তু সেম চলে আসবে। তারপরে স্লিভের পার্টটা আলাদা থাকবে, সাথে একটা প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে। আর দোপাটার কথা না বললেই হয় না, এই হচ্ছে দোপাটা থাকবে। তো এগুলো কিন্তু হচ্ছে বাসায় রাবিজ করে কিন্তু হচ্ছে অনেক মজা পাবেন, কাপড় কোয়ালিটি সম্পূর্ণ ব্যতিক্রম। তো ইনশাল্লাহ যে স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া রয়েছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এছাড়াও আপনারা চাইলে শপে এসে ভিজিট করতে পারবেন, সুভাষ দরবার দ্বিতীয় তলায়, billal enterprise, shop number 208 209। তো এই কালেকশনগুলো প্রত্যেকটা দুইটাই কিন্তু সেম কালেকশন, স্ক্রিনশটটা দিবেন আর কিনবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।